বন্ধুরা, স্বাধীনতার গল্প আমরা সবাই জানি। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল, কিন্তু স্বাধীনতার পর আসল যুদ্ধ শুরু হয়েছিল। একটা দেশ শূন্য থেকে দাঁড়িয়ে গেল কিভাবে, প্রথম নির্বাচন কিভাবে হলো, আর সেই প্রথম 5 বছরে কোন ভুলের কারণে অর্থনীতি ধাক্কা খেল। তবে একটাই কথা বলতে চাই আপনাদেরকে, যে ভিডিওর একদম শেষে আমি শেয়ার করব বাংলাদেশের স্বাধীনতার আসল গল্প, যেটা হয়তো আজও পর্যন্ত খুব কম মানুষ জানে। তাই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করে যাবেন না। নমস্কার, আমি অর্জুন মন্ডল, আপনারা দেখছেন APB plus YouTube channel. আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে 1947 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু এই 1947 সালের পর মানে পরবর্তী 5 বছরে ঠিক কি কি ঘটনা ঘটেছিল আজকের এই বিস্তারিত কিন্তু এই ভিডিওতেই আলোচনা করছি। 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হলো ঠিকই, কিন্তু তখন দেশটা একেবারেই ভেঙে পড়া অবস্থায় ছিল। ব্রিটিশরা 200 বছর শোষণ করে রেখে গেছে এক শূন্য ভান্ডার। রাষ্ট্রের হাতে ছিল না পর্যাপ্ত টাকা, লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু হয়ে এপারে ওপারে ভেসে এলেন। কৃষকদের উৎপাদন ছিল খুবই কম। আর এই অবস্থায় এক নতুন সরকারকে শুরু করতে হলো দেশের পুনর্গঠন। 1951 থেকে 52 সালে অনুষ্ঠিত হয় ভারতের প্রথম সাধারণ নির্বাচন। বন্ধুরা, ভাবতে অবাক লাগে, দেশে তখন ছিল 17 কোটি ভোটার। কিন্তু গণতন্ত্রের প্রতি বিশ্বাস রেখে সরকার সিদ্ধান্ত নিল প্রত্যেক নাগরিক ভোট দেবে। প্রথমবারের মতো ব্যালট বাক্স সিল মেরে মানুষ ঠিক করলো তাদের নির্বাচিত সরকার। আর এই নির্বাচনই প্রমাণ করলো ভারত কেবল স্বাধীন নয়, তারা গণতান্ত্রিকও। কিন্তু সবকিছু মসৃণভাবে চলেনি। প্রথম 5 বছরের সবচেয়ে বড় ভুল হয়েছিল অর্থনৈতিক পরিকল্পনায়। কৃষি খাতে পর্যাপ্ত উন্নতি করা গেল না, খাদ্য সংকট তৈরি হলো, শিল্পে বড় বড় প্রকল্প শুরু হলেও তা থেকে তৎক্ষণাৎ লাভ আসেনি। এই কারণেই অর্থনীতির প্রথম ধাক্কা খায় ভারতবর্ষ। তবুও এই প্রথম 5 বছরে কিছু বড় অর্জনও হয়েছিল। দেশের নিজস্ব সংবিধান তৈরি হলো, ভাকরা নাঙ্গল বাঁধের মতো প্রকল্প শুরু হলো, শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রে নতুন ভিত্তি তৈরি হলো।
অর্থাৎ ভারত ধীরে ধীরে শূন্য থেকে উঠে দাঁড়াতে শুরু করেছিল। বন্ধুরা, আবারও আপনাদেরকে মনে করিয়ে দিই, এই ভিডিও শেষে বলবো আমি বাংলাদেশের স্বাধীনতার আসল রহস্য, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ভারতের প্রথম 5 বছরে আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট। অর্থাৎ ভারত কোনো পরাশক্তির দাস হবে না, না আমেরিকা না সোভিয়েত, ভারত চলবে নিজের পথে। আমরা এবার আসি সেই গোপন গল্পে, যা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম। 1971 সালে পূর্ব পাকিস্তান, অর্থাৎ বর্তমানে যেটা বাংলাদেশ, তারা চেয়েছিল স্বাধীন হতে, কারণ পশ্চিম পাকিস্তান তাদের উপরে বছরের পর বছর বৈষম্য চালিয়ে যাচ্ছিল। বাংলা ভাষাকে দমন করার চেষ্টা করা হচ্ছিল, অর্থনীতির সিংহভাগ চলে যেত পশ্চিম পাকিস্তানে, আর সাধারণ মানুষ ছিল দারিদ্র ও বৈষম্যের শিকার। 1971 সালের মার্চ মাসে পাকিস্তানি সেনারা অপারেশন সার্চলাইট চালিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে হাজারো মানুষ হত্যা করল। তখনই ভারত এগিয়ে আসে। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারত সরকার শুধু শরণার্থীদের আশ্রয় দেয়নি, মুক্তি বাহিনীকেও প্রশিক্ষণ দিয়েছিল। ডিসেম্বর 1971-এ ভারতীয় সেনা সরাসরি যুদ্ধ নামে, আর মাত্র 13 দিনের যুদ্ধের পর পাকিস্তানি সেনারা ঢাকায় আত্মসমর্পণ করে। এভাবেই জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। কিন্তু বন্ধুদের বলে রাখি, একটা গোপন তথ্য হলো, যুদ্ধের আগেই ভারতের গুপ্তচর সংস্থা পূর্ব পাকিস্তান গোপনে মুক্তিবাহিনীকে ট্রেনিং দিচ্ছিল। এই তথ্য বহু বছর পরে প্রকাশ্যে আসে। অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা শুধু যুদ্ধক্ষেত্র নয়, পর্দার আড়ালেও পরিকল্পনা করেছিল ভারত। তাহলে বন্ধু, আজ আমরা দেখলাম স্বাধীনতার পর ভারতের প্রথম 5 বছরের চ্যালেঞ্জ আর অর্জনের গল্প, আর শেষে জানলাম বাংলাদেশের জন্মের অজানা অধ্যায়। আর এটাই ইতিহাসের সৌন্দর্য, প্রতিটা ঘটনাই আমাদের শেখায় আমরা কোথা থেকে এসেছি আর কোন পথে এগোচ্ছি। আমি অর্জুন মন্ডল, আপনি দেখছেন APB plus YouTube channel. আর আগামী ভিডিওতে আমি শেয়ার করব আরো এক চমকপ্রদ ইতিহাসের গল্প, যা আপনারা আগে কোথাও শোনেননি। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি কেমন হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।